আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমারও আল্লাহ ভালো রাখছে। আমার ইউটিউব চ্যানেল হইল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনী চিকিৎসা। আজকের যে বিষয় এবং আজকের যে আলোচনা, যারা নামাজ পড়তে যান মসজিদে, কোন লোক যান মাজারে, মাজার জিয়ারত করতে যান, কোন লোক মসজিদে নামাজ পড়তে যান, কোন লোক মাজারও গিয়ে সেটা আবার মসজিদে নামাজ পড়তে যান, এই ব্যাপারে আলোচনা। আপনারা যদি আমার এই চ্যানেলের প্রত্যেকটি কাজ করেন, যে কোনো একটা কাজ করেন আমার এই চ্যানেলতে নিয়ে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে কাজ করবেন। আমি বাজে কোনো ভিডিও দেই না, বাজে কোনো মন্তব্য করি না। আমার পরীক্ষিত যতগুলি আমল আছে আমি সম্পূর্ণ আপনারারে দিতাছি। আর যদি কোনো লোক আমারে দিয়া কাজ করাইতে চান, স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কাজ করাইতে চান। আর যদি কোনো লোক শিখতে চান, জিন সাধন, পরি সাধন, মক্কেল সাধন, এরা দিয়ে কাজ করাইতে চান, তাহলে স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। অনলাইনে শিক্ষা দেওয়া হয়, শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো কবিরাজ, তান্ত্রিক, মসজিদের মুতাব্বির, ইমাম সাহেব, যে আপনারা শিখতে চান শিখতে পারবেন, জিন পরি দিয়ে আপনারা কাজ করাইতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না। আজকের যে বিষয় হলো, যারা নামাজ পড়তে যান মসজিদে, নামাজ পড়তে গিয়ে সেটা আপনারা একটা জিনিস ভুল করেন, অধিকাংশ লোক, অনেক হুজুররাও এটা অনেক ভুল করে। ভুলটা কোনটা আপনারা শুনেন, মাজারে যান বা মসজিদে নামাজ পড়তে যান, আপনারা ভুলটা হইল মসজিদে ঢোকার সময় আপনারা ডাইরেক্ট ঢুকেন। মসজিদে আপনি সর্বপ্রথম কোন পাও দিছেন, ডাইন পাও দিছেন না বাও পাও দিছেন, মাজারও ঢুকছেন, ডাইন পাও দিছেন না বাও পাও দিছেন, এই জিনিসটা আপনারা খেয়াল করেন না। যান সোয়াব করতেন, হ্যাঁ, আরো আপনারা গুনাহগার হইয়া বাড়িতে ফিরে আসেন। ওই ব্যাপারে আজকে আলোচনা, এটা গোপনীয় জিনিস, আমি মন থেকে দিয়ে দিতেছি। আমার এই জিনিসটা পালন করলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে কাজ করবেন এবং পালন করবেন। এটা হইলো আমার অনুরোধ। আমি খুব গোপনীয় জিনিস এটা দিতেছি মন থেকে। আপনারা কাজ করবেন, আমল করবেন, ফলাফল পাইবেন।
আমার চ্যানেলটা হইলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। যাক, আপনারা মসজিদে ঢোকার সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সবসময় স্মরণ রাখবেন এবং মাথার মাঝে এই জিনিসটা রাখবেন, আপনারা কোন পাও দিয়া ঢুকছেন, কোন পাও দিয়া বাইরেছেন, আপনারা যাচ্ছেন সোয়াব করতেন, আরো আপনারা গুনাহগার হয়ে আসতেছেন। মসজিদে যান বা মাজারও যান, যেখানেই যান, আপনারা সর্বপ্রথম মসজিদে ঢোকার সময় আপনারা বাম পাও জীবনও দিবেন না। সর্বপ্রথম মসজিদে ঢুকবার সময় আপনারা ডাইন পাও ঢুকবেন। ঢোকার পরে আপনারা মসজিদে ঢুকেন বা মাজারও যান, যাওয়ার পরে সর্বপ্রথম আপনারা ডাইন পাও দিয়া ঢুকবেন। ঢুকার পরে আপনি নামাজ পড়ছেন, মাজার জিয়ারত করছেন, করে মাজারতে বা মসজিদে বাড়িবার সময় আপনারা কি করবেন? আপনারা বাও পাও দিয়ে সেটা আপনারা ঢুকবেন, বাইরিবেন। ডাইন পাও ঢুকবেন, বাড়িবার সময় আপনারা নামাজ টামাজ পড়িয়া বাও পাও দিয়ে সেটা আপনারা মসজিদ থেকে বাইরিবেন, তাহলে আপনাদের নামাজ আল্লাহ সাথে সাথে কবুল করব। মাজার জিয়ারত করছেন, আল্লাহ সাথে সাথে কবুল করব। আর ডাইন পাও ঢুকছেন, বাইরিবার সময় আবার ডাইন পাও ঢুকছেন, তাহলে আপনারা আরো গুনাহগার হবেন। এই জিনিসটা আপনারা সবসময় মসজিদে ঢুকলে, মাজারে গেলে আপনারা এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন এবং স্মরণ রাখবেন। মসজিদে ঢোকার সময়, মাজারে ঢোকার সময় আপনারা সর্বপ্রথম ডাইন পাও দিবেন, আর বাড়িবার সময় আপনারা বাও পাও দিয়া বাড়িয়ে আসবেন। তাহলে আপনাদের নামাজ সাথে সাথে আল্লাহ কবুল করব, সওয়াব হইব। মাজারে গেছেন, জিয়ারত করছেন, মাজার জিয়ারত করছেন, অলি আল্লাহ খুশি হইব। আমি যে নিয়ম দিছি বা যে সিস্টেমে দিছি, এটা গোপনীয় কথা, এটা ইউটিউব চ্যানেলে আপনারা জীবনও পাইবেন না, আপনারা হাজার হাজার ঘুরে দেখবেন, পাইতেন না। আমি আজকে এটা মন থেকে দিয়ে গেলাম, মুরব্বী মানুষ মরে যাবো গা, এই আমলটা করেন আপনারা, আল্লাহ রহমত করব। এই বলে আমি শেষ করলাম। কোনো জিনিস না বুঝলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। এখানে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।